অনুরোধ করে বলতেছি, এই মাহে রমজান আজকে মাগফিরাতের শেষ দিন এবং তৃতীয় জুমা আমাদেরকে কবুল করেছেন। আজকে পর্যন্ত আমরা সুস্থতার সহিত মাহে রমজানের রোজাগুলি রাখলাম, তারাবির নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, দান সদকা, অন্যান্য ইবাদতের সওয়াব ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক দিবেন, কিন্তু সিয়াম সাধনার সওয়াব আল্লাহ পাক নিজের হাতে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা আমরা দোয়া করব, বাকি রোজাগুলি নৈকট্য অর্জন করতে পারল না, এদের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বদদোয়া করেছেন, নবীর বদদোয়া কোনোদিন বিফলে যাবে না। অতএব এই মাগফিরাতের শেষ সময়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে জীবনের গুনাহ খাতা মাফ করাইয়া সংক্রান্ত বিষয়ে আমরা ফেরত দিয়ে দেব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমি খুব দুঃখের সাথে আজকে ফিলিস্তিনের মধ্যে যে কুত্তার বাচ্চাটি, বেঈমান নাস্তিক ফেরাউনের বাচ্চা, মালাউনের বাচ্চারা ফিলিস্তিনে যে আক্রমণ চালাচ্ছে, আমি বিশ্ব জবাব দেওয়ার কোনো রাস্তা থাকবে না। এজন্য আমি বলবো, তামাম পৃথিবীর মুসলিম মুসলিম মুসলিমরা জাগো, জাগো, বলিষ্ঠ কণ্ঠে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে কথা বলুন। বিশেষ করে আরব ক্রান্তি আপনারা জাগো। আল্লাহ যেন আমার ফিলিস্তিন ভাইদেরকে সাহায্য নুসরাত দান করেন এবং অচিরেই বিজয় দান করেন। আর ইহুদির বাচ্চা এদেরকে আল্লাহ যেন পৃথিবীর থেকে ধূলিসাৎ করে পৃথিবী আল্লাহ পবিত্র করে দেন। আর বিশেষ করে এই বাংলাদেশের মধ্যে আল্লাহ যেন তামান্না আমরা সকলে অন্তরে লালন করতে হবে। আগামী সরকার আমরা কোরআনের সরকার দেখতে চাই। যদি এই তামান্না অন্তরে না থাকে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সামনে জবাব দেওয়ার রাস্তা থাকবে না। এই মাহ রমজানের সতেরোই রমজান বদরের প্রান্তরে ইসলামকে বিজয় করার জন্য মুসলমানরা আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আপনাদের মুসল্লিদেরকে বলুন, তামাম পৃথিবীর বাংলার মুসলমানদেরকে জাগ্রত করুন। কোরআনের রাজ ছাড়া, কোরআনের বিধান ছাড়া আল্লাহর জমিনে, আল্লাহর দরবারে মুখ দেখানো যাবে না। নবীজি আমাদেরকে বলেন, হে উম্মত, আমি উহুদের ময়দানে দ্বন্দ্বর সহিত। সম্মানিত হাজিরিন, আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করব, আল্লাহ পাক যেন আমাদেরকে মাহে রমজানের ওসিলায় এই বাংলার জমিন কোরআনের রাজ, কোরআনের সরকার আমাদের যেন আল্লাহ যেন দয়া করে করে দেন। সকলে বলি আমিন। আর বিশেষ করে আমি আপনাদের খেদমতে ইসলামে কিছু কাজ করতে চাই। আপনাদের আপনাদের চাই নাই, আমি ইসলামের খেদমত করার নিয়ত করেছি যে আল্লাহ পাক আমাদের আমাকে কবুল করেন, দোয়া চাই আমি যেন ইসলামে কিছু কাজ করতে পারি, আল্লাহ যেন তৌফিক দেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমার দেশি প্রবাসী।